বাংলা টিচার লিমন ভাইয়া বলছি তুমি কি চিনতে পেরেছো আমাকে সত্যি লিমন ভাইয়া হ্যাঁ আমি তোমাদের অনলাইন ব্যাচে তোমাদেরকে বাংলা এবং বিজিএস পড়াই তোমাদের লিমন ভাইয়া আপনি সব ক্লাস করি আপনি কল দিয়েছেন কাম তুমি এই যে অর্ধবার্ষিকী পরীক্ষা এত ভালো করলাম এটার জন্য তুমি কোন কোন নিয়ম ফলো করেছো তুমি কি সবার জন্য কিছু টিপস দিবে একটা কথা বলি সেটা হচ্ছে আমি আমি হচ্ছে বাংলায় একটু দুর্বল ছিলাম তো আমার আম্মু এটা নিয়ে অনেক টেন্স থাকতো কারণ আমি বাংলায় যে একাডেমিক বইয়ের যে ওয়ার্ডগুলো থাকে সবগুলো বুঝতাম না অনেক স্ট্রাগল করে গুগলে ট্রান্সলেট করে তেমন হয়েছে আমার করো অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার আগে তো এই বছর যখন আপনার ক্লাস শুরু করি আপনি হচ্ছে যে জেন ডি আমাদের পড়ান এটার জন্য এত হেল্প হয় আম্মু মাঝে মধ্যে ব্যাক চাই আমার ক্লাস গুলা তো দেখার সময় বলে যে একটা স্টুডেন্টকে যদি একটা টিচার এইভাবে গাইড করে তাহলে তার তো আরো রেজাল্ট শুনে আমি শুনে শুনো তোমার অর্ধবার্ষিক পরীক্ষা যেমন ভালো হয়েছে তোমার বার্ষিক পরীক্ষা অনেক ভালো হবে তোমার সকল ফ্রেন্ড কে বলবো স্টুডেন্ট গ্রুপে যাতে তোমার রেজাল্টের মতো সবাই তার রেজাল্ট সাবমিট করে দেয় বার্ষিক পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা